মাদ্রাসা শিক্ষা, মাদ্রাসা শিক্ষায় শিক্ষক নিয়োগ হয় না। পশ্চিমবঙ্গ সরকার চায় না মুসলিম সমাজের মানুষ এডুকেটেড হোক, চায় না তারা এগিয়ে আসুক, চায় না তাদের জীবন জীবিকার উন্নতি হোক। তাদের একটাই চাহিদা যে এরা অশিক্ষিত থাক, এরা ভোট ব্যাংক থাক, যাতে শৌকত শাহজাহানরা এদেরকে নিয়ে খেলা করতে পারে, যাতে শৌকত শাহজাহানরা এদেরকে ইউজ করতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিতে চাইছেন এক শ্রেণীর মানুষদের, মুসলমান সম্প্রদায়ের মানুষদের, যে আমি তোমাদের সাথে আছি। এখানে দাঁড়িয়ে তো বলে গেছিলেন না, আল্লাহর কসম খেয়ে বলছি কোনো বিভেদ হতে দেব না। কেন বন্ধু, আল্লাহর কসম কেন খেতে হচ্ছে তাকে আজকে? আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আল্লাহর কসম খেয়ে কেন বলতে হচ্ছে কোনো বিভেদ হতে দেবো না, কিছু হতে দেবো না? এখানে অনেক মুসলমান সম্প্রদায়ের মানুষও আছে, তাদেরকেও প্রশ্ন আছে, এই সরকার মুসলমান সম্প্রদায়ের মানুষের জন্য ওটা করেছে নাকি? একটা 100 কোটি টাকার হজ টাওয়ার হয়েছে, 100 কোটি টাকার হজ টাওয়ার হয়ে একটা প্রান্তিক মুসলমানের কি লাভ হয়েছে? একটা ইমাম ভাতা দিয়ে একটা গরিব মুসলমানের কি লাভ হয়েছে?